39তম যুব জাতীয় বাস্কেটবল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হল কলকাতার ময়দানে। পশ্চিমবঙ্গ বাস্কেটবল অ্যাসোসিয়েশন 29শে নভেম্বর থেকে 5ই ডিসেম্বর 2024 পর্যন্ত বাস্কেটবল ফেডারেশন অফ ইন্ডিয়া অর্থাৎ বিএফআই এর কর্তৃত্ব এবং পৃষ্ঠপোষকতায় বালক ও বালিকাদের জন্য 39তম যুব জাতীয় বাস্কেটবল চ্যাম্পিয়নশিপ আয়োজিত হয়েছে। আজ এই 39তম ইউথ ন্যাশনাল বাস্কেটবল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয় সবুজ সাথী ইনডোর স্টেডিয়ামে, WBBA ground, red road ময়দান, কলকাতাতে। উজ্জ্বল উপস্থিতি ছিল প্রেসিডেন্ট ভি সলোমন নাসাকুমার আইপিএস এবং জেনারেল সেক্রেটারি প্রদীপ কুমার অডি। উপস্থিত ছিলেন ট্রেজারার শ্রী নিতাই ব্যানার্জি, সেক্রেটারি শ্রী সুব্রত কুমার দাস এবং শ্রী সুভাষ ভট্টাচার্য এবং পাবলিসিটি সেক্রেটারি শ্রীমতী অনিতা রায়। কলকাতার ময়দান সুন্দর সাজে রূপবতী হয়ে ওঠে। বেশ কয়েকজন উজ্জ্বল নক্ষত্র সম প্রাণপুরুষ হাজির হন কলকাতার ময়দানে। তাদের মধ্যে ছিলেন বিখ্যাত ভারতীয় টেনিস খেলোয়াড় লিয়েন্ডার পেজ এবং উপস্থিত ছিলেন ভারতীয় প্রখ্যাত অভিনেতা আবির চ্যাটার্জি। মোট 1200 জন খেলোয়াড়ের সঙ্গে কোচ এবং ম্যানেজারদের উপস্থিতি লক্ষণীয়। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের রেফারি এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা এই গৌরবময় জাতীয় চ্যাম্পিয়নশিপে অংশ নিয়েছেন। বালকদের চ্যাম্পিয়ন রাজস্থান, রানার্স আপ পাঞ্জাব, বালিকা বিভাগে চ্যাম্পিয়ন তামিলনাড়ু এবং রানার্স আপ কর্ণাটক। এবারে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণকারী লেভেল 1 গ্রুপে বালক বিভাগে রাজস্থান, তামিলনাড়ু, কেরালা, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ। বালিকা বিভাগে লেভেল 1 তামিলনাড়ু, রাজস্থান, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ। পতাকা উত্তোলনের সাথে সঞ্চালিকার সুন্দর সঞ্চালনা এবং কলকাতার ময়দানকে রূপবতী করে তোলার ব্যাপারে আন্তরিক ব্যবস্থাপনায় West Bengal basketball association.
And of course, we have with us Leander Paes and Abir Chatterjee, a person, a living legend who doesn't need any introduction. We have with us Mr. Colan, Mr. V, who is the president of the Bengal Olympic Association, Mr. Pradeep Audi, who is the secretary of the Bengal Olympic Association.
The cheer should be louder. We have Mr. Abir Chatterjee with us. Come on, guys. Come on, ladies and gentlemen.
Bureau report, SB world news.